বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের সাতচল্লিশতম পর্ব নিয়ে আজ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলো মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থসহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম আসমা, অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। আয়েশা অর্থ জীবন, জীবিত, নবীর স্ত্রী। আমিরা অর্থ রাজকুমারী। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। আজ্জা অর্থ তরুণ গজল। আয়া অর্থ কোরআনের আয়াত, ঈশ্বরের অস্তিত্বের। আমানি, আমানি অর্থ শুভ কামনা। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। সুমাইয়া অর্থ উচ্চ উন্নত। সুরাইয়া অর্থ বিশেষ একটি নক্ষত্র।
ফাতেমা অর্থ নিষ্পাপ। আলিনা অর্থ স্বর্গের সিল্কি, নরম, সূক্ষ্ম। নুহা অর্থ বুদ্ধিমত্তা। ফাতেহা অর্থ আরম্ভ। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম অর্থ হযরত ঈসা আলাইহিস সালামের মাতা। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।